ফরিদপুর ভাঙা হাইওয়ের নিচে ব্রিটিশ আমলের নির্মিত লোহার কালভার্ট। এবং কিছু
গাড়ি গেলে কালভার্ট ব্যাপক শেক হয়, জরাজীর্ণ অবস্থায় আছে বিষয়টা।
এবং পাশের কালভার্টের খুবই দুরবস্থা। এটা হচ্ছে এটার নিচে সেইটা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি রোড, এটা দিয়ে পদ্মা সেতু যাচ্ছে গাড়িগুলো। সেইখানে এরকম একটা পুরনো কালভার্ট, খুবই ঝুঁকি। এরকম একটি গুরুত্বপূর্ণ রোডে প্রশাসন বা কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। স্থান হচ্ছে পুখুরিয়া যদুরদিয়া ঠাকুরবাড়ির পাশে, পুখুরিয়া যদুরদিয়া ঠাকুরবাড়ির পাশে। ক্যামেরায় আমি নিজে।